এ শাকিল, এ দুই গুণ উড়া। আরে বেটা, প্লেনটা ফাটি যাবে, দুই গুণ উড়া ভাই, দুই গুণ উড়া। আরে ভাই, উড়ে যাবে তো, উড়া তুই।
দেখ শালা শালা, থাম, 10 গুণের নিচে খামু না, মোর টাহা লাগবে।
আরে ভাই, উড়া, এই, এখন ফাটি যাবে, এখন ফাটি যাবে, দেখবি না? ওই দেখ, ওই দেখ, ওই, আর উঠবে না, আর উঠবে না, দেখিস।
দেখ বেটা, এ 10 গুণ উঠুক, এবার তোর ফোন মই দিয়ে দিমু মনে।
আরে ভাই, তুই উড়ো ভাই, ফাটি যাবি কিন্তু। 10 গুণ পর্যন্ত যাইবে না, দেখো এই হন। আনাল মোর দার দে, মুই উড়াই দে, ফোনটা মোর দার দে, মোর দার দে, মুই উড়াই দে, দে মোর দার দে।
দেখ বেটা, সর, প্লেনটা উড়ে যাবে, দেখবে না।
এ শাকিল, তুই কি মোর ফোন দিবি নাকি? মোর ফোন দে, তোরে জুয়া খেলা দিম না, মোর ফোন দে, তাড়াতাড়ি মোর ফোন দে। মোর বাপে কোন ফোন কিনে দে সাইড দা, তোমার দা দিব না, জুয়া খেলা, ফোন দে, তোর মোর ফোন দে তুই।
অর্থাৎ তো জুয়া খেলায়, হ্যাঁ তো অর্থ গেল, অর্থ যাবি, হ্যাঁ তো তোর কাম কি?
এ তুই চুপ। তাহলে আরে মোর ফোন দেত ক, মোর ফোন দে, আর জুয়া খেলা দিব না, মোর ফোন দেত ক। মোর ফোনের এমবি খুয়াইবে, মোর ফোন নেবে, আর উনি 200 টাকা ভরে এবার উনি জুয়া খেলাবে, মোর ফোন দেত ক, মোর কথা শুনবে না, মোর ফোন দে। এ তুই মোর ফোন দে, ফোন দে।
এ শাকিল, বাজার আর ফোনটা দিয়ে দিত।
বেড়া, এখন কিরমের লাগে। ভাই শাকিল, তুই মোর ফোন দিয়ে দে, কই দিলাম। মেজাজটা গরম হইছে না?
হয়, বালা একটা ফোন লই যা হরতে আছে, এ 10 গুণ উঠলেই তোর ফোন মুই দিয়ে দিতে আসি। হাইডে গেলে কে?
ঠিকই আছে, শালার পোশালা, দে মোর ফোন, ফোন দে। এন ভাই জুয়া খেলা, আর তুই মোর শাকিলে মোর ফোন টোন চাবি না, পরবর্তীতে কই দিলাম। আর তোর মারদার যাই মুই কই কি হুনিস যে আমার পোলায় এইরকম জুয়া খেলায়।
এ শাকিল, ওই শালা শালা ধর, ওরা আজকে নিয়ে পুরো সুবা মোট।
শাকিল্লা, তুই যদি জীবনে মোর গায়ে হাত দাও না, আজগো তোর মারদার কই দিমু যে আম্মের পোলায় প্রতিদিন জুয়া খেলায় মোর ফোন নিয়ে।
আচ্ছা।
এ বালের বন্ধু আমার।